আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও হল সংসদ নির্বাচন ২০২৫-এর খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। গতরাতের ঘোষিত তালিকা অনুযায়ী এবারের নির্বাচনে মোট ভোটার ২৫,১২৭ জন। এদের মধ্যে ছাত্রদের ১১টি আবাসিক হলে ভোটার ১৫,৪৪০ জন ও ছাত্রীদের ৬টি আবাসিক হলে ভোটার ৯,৬৮৭ জন। ভোটারদের মধ্যে ৬১.৬৫% ছাত্র এবং ৩৮.৩৫% ছাত্রী। নির্বাচনের তফসিল অনুযায়ী খসড়া ভোটার তালিকায় আপত্তি গ্রহণ ও ভোটার তালিকার নিষ্পত্তি করা হবে ১০ থেকে ১২ই আগস্ট পর্যন্ত এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে আগামী ১৪ই আগস্ট। এছাড়া প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ৪ সেপ্টেম্বর এবং ১৫ই সেপ্টেম্বর সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ এবং ফলাফল ঘোষণা করা হবে। নওগাঁ সদর উপজেলায় খাদ্য বান্ধব কর্মসূচি পরিচালনার জন্য লটারির মাধ্যমে ২৯ জন ডিলার নিয়োগ করা হয়েছে। আজ সকালে সদর উপজেলা হলরুমে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন। এ সময় কর্মকর্তাগণ বলেন, উপজেলার ১২টি ইউনিয়নে ২৯টি পয়েন্টে বিক্রয় প্রতিনিধি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে মোট ১১৯ জন আবেদন করেন। চলতি মাসের শেষ সপ্তাহ নাগাদ ১৫ টাকা কেজি দরে ডিলারগণ কার্ডধারী ব্যক্তিদের মাঝে প্রতি মাসে ৩০ কেজি করে চাল সরবরাহ করবেন। নওগাঁ সদর উপজেলায় মোট ১৮,০০০ কার্ডধারী উপকারভোগী রয়েছেন। অনুষ্ঠানে সদর উপজেলা খাদ্য নিয়ন্ত্রক গোলাম মাওলা, উপজেলা সমাজসেবা কর্মকর্তা নাহিদ ইসলাম, কৃষি অফিসার মনিরুল ইসলাম ও অন্যান্যগণ উপস্থিত ছিলেন। নতুন বাংলাদেশ গঠনে তারুণ্যের ভূমিকা শীর্ষক আলোচনা সভা নাটোরে অনুষ্ঠিত হয়েছে। গতকাল গুরুদাসপুর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে ন্যাশনাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন তারুণ্যের উৎসব উপলক্ষে এ সভার আয়োজন করে। প্রবীণ শিক্ষক আব্দুল আজিজের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জোনাব আলী। অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান এবং চলনবিল প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আক্কাস এবং পিকেএসপিএফ এর নির্বাহী পরিচালক রোকসানা আক্তার। সভায় বক্তারা বলেন, বাংলাদেশ অপার সম্ভাবনাময় তারুণ্যের শক্তি। এই শক্তিকে যথাযথভাবে ব্যবহার করতে পারলে দেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। এই লক্ষ্যে সরকার কাজ করছে। সকলের উচিত সরকারের উদ্যোগ এবং প্রচেষ্টায় সহযোগিতা করা। রাজশাহীর বাঘায় ২০০টি ঘুঘু পাখি অবমুক্ত করা হয়েছে। গতকাল বাঘা বাজারে এই পাখিগুলো অবমুক্ত করা হয়। এ সময় দুই ক্রেতার ১০,০০০ টাকা জরিমানা করা হয়। জানা যায়, বাঘা বাজারে আজাদ পোল্ট্রি ফার্মে ৯টি খাঁচায় ২০০টি ঘুঘু পাখি বিক্রয়ের জন্য নিয়ে আসেন বহিরাগত এক ব্যবসায়ী। এ সময় গোপন সংবাদের ভিত্তিতে সেখানে পুলিশ ফোর্স সাথে নিয়ে উপস্থিত হন উপজেলা ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী অফিসার শাম্মী আক্তার এবং উপজেলা সহকারী কমিশনার ভূমি সাবিয়া সুলতানা ডলি। প্রশাসনের উপস্থিতি টের পেয়ে ঘুঘু ফেলে পালিয়ে যান সেই পাখি ব্যবসায়ী। এতে বিপাকে পড়েন ঘুঘু ক্রেতা, পোলট্রি ফার্মের মালিক আজাদ আলী এবং আরেক ক্রেতা মকসেদ আলী। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাদের দুইজনে 10,000 টাকা জরিমানা করেন। পরে উপস্থিত লোকজনের মাধ্যমে পাখিগুলো অবমুক্ত করা হয়। এ বিষয়ে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী অফিসার শাম্মী আক্তার বলেন, পাখি শিকার দণ্ডনীয় অপরাধ। 1974 সালে বন্যপ্রাণী রক্ষা আইন ও 2012 সালে বন্যপ্রাণী সংরক্ষণ এবং নিরাপত্তা আইনে ক্রয় বিক্রয়ে দণ্ডনীয় অপরাধ। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর আওতায় দোকানে হাঁস মুরগির মূল্য তালিকা প্রদর্শন না করায় তাদের এই জরিমানা করা হয়েছে। এদিকে বগুড়ার নন্দীগ্রামে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে এক মুদি দোকানে জরিমানা করা হয়েছে। ট্রেড লাইসেন্স না থাকার অভিযোগে এই জরিমানা করা হয়। গতকাল উপজেলা নির্বাহী অফিসার লাইলা আঞ্জুমান বানু নেতৃত্বে নিয়মিত বাজার মনিটরিং এর অংশ হিসাবে উপজেলার ভাটগ্রাম ইউনিয়নের হাটকড়ে বাজার এলাকায় এই অভিযান পরিচালিত হয়। অভিযান চলাকালে গণেশ ট্রেডার্সের ট্রেড লাইসেন্স না থাকার অপরাধে দোকান মালিক সঞ্জয় মহন্তকে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন অনুযায়ী 2000 টাকা জরিমানা করা হয়। উপজেলা নির্বাহী অফিসার লাইলা আঞ্জুমান বানু বলেন, জনস্বার্থে প্রশাসন সবসময় সক্রিয় রয়েছে। জনসাধারণের ন্যায্য অধিকার নিশ্চিত করতে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে এবং আইনের শাসন প্রতিষ্ঠা এবং সাধারণ মানুষের জীবন মান উন্নয়নে প্রশাসনের এই কার্যক্রম অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 2টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল 33.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল 70%। রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 45 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল 4টা 5 মিনিটে।